মশার কয়েলের সাপ্লাই ব্যবসা করে মাসে আয় করুন 30 থেকে 50 হাজার টাকা। মশা প্রতিদিনের যন্ত্রণা, তাই কয়েলের চাহিদা শহর থেকে গ্রামের সব জায়গাতেই রয়েছে। আপনারা সরাসরি কারখানা থেকে মশার কয়েল ক্রয় করতে পারেন, এইরকম একটা সন্ধান দেওয়ার চেষ্টা করছি আজকের ভিডিওতে। যারা মশার কয়েল নিয়ে ব্যবসা করেন পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ইনশাআল্লাহ একটা আইডিয়া পেয়ে যাবেন। আর আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন, পেজকে ফলো করে রাখতে ভুলবেন না। করে এক কার্টুন মাল ফ্রি দেওয়া হবে, মানে কিভাবে ফ্রি পাবেন আপনি পুরো ভিডিওটা দেখেন।
এখান থেকে মাল কিনলে এক কার্টুন মাল ফ্রি দেওয়া হবে। ওটা ভিডিও শেষে আমরা বলে দিব কিভাবে।
পুরো দাম 940 টাকা না ভাই, আমি দেখাই দিই 940, 940 দেখেন 940 ভাগ 30 কিনা পড়তেছে 31 টাকা 33 টাকা।
40 টাকা, 940, এর মধ্যে আছে 30 প্যাকেট, এরকম প্যাকেটের 30 প্যাকেট, 30, 31.33 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো মানে খুচরা বিক্রি হবে 100 টাকা, এগুলো খুচরা বিক্রি হবে 100 টাকা। আর যারা সাপ্লাই ব্যবসা করবে 45-50 টাকা বিক্রি করতে পারবে।
যারা তারা 45, অনায়াসে 45 টাকা প্যাকেট। হ্যাঁ, 45 থেকে।
নিম পাতা নিয়ে আপনারা ডিলারও নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিম পাতা নিয়ে ডিলারও নিতে পারবে যারা
যারা ডিলার নিতে চান সেক্ষেত্রে প্রথম পর্যায়ে মনে করেন আপনি 10 কার্টুন মাল নিলে সবকিছু মিলে ভাই ওই জেলা শহরে থানাতে ডিলার দেওয়া হবে।
দেওয়া জিনিস।
থাকবে
হ্যাঁ, একই থাকবে, সবই ঠিক থাকবে, কিন্তু এটা রেট 860 টাকা, 60 টাকা সেফটি নাইট,
860 টাকা। সেফটি নেট ছিল 860 টাকা। থাকবে কয় বক্স ভাই?
30 বক্স, আর 28 টাকা 33 পয়সা আসবে।
30 বক্স থাকবে। 28 টাকা 33 পয়সা কিনা পরে, আর খুচরা বিক্রি হবে 50 টাকা।
50 টাকা।
আর মার্কেটিং করবে যারা তারা বিক্রি করবে কত? 36 টাকা,
তারা 50 টাকা করে বিক্রি করবে, খুচরা বিক্রি করবে 50 টাকা, তারা 35 টাকা, 35 টাকা বা 40 টাকা, হ্যাঁ লাভ গ্যারান্টি।
মানে খুচরা বিক্রি হবে আর কি। আর যারা মার্কেটিং করবে তারা 35 টাকা 34 টাকা, মানে এক প্যাকেটে 7 টাকা 5 টাকা লাভ করতে পারবে। দোকানদারকে আপনি গ্যারান্টি দিবেন যে ভাই আপনি নষ্ট হয়ে গেলে ফেরত দিবেন, কারণ কি সরাসরি কারখানা থেকে আপনারা মাল নিয়ে ব্যবসা করবেন।
হ্যাঁ হ্যাঁ, মাল নিতে ড্যামেজ অথবা ভাঙা যে সবগুলোই রিটার্ন হবে।
সুতরাং সমস্যা হয়
বাচ্চাদের সুরক্ষা এবং গর্ভবতী মায়েদের সুরক্ষার জন্য আমাদের কাছে চায়না বোমামা,
চায়না বাউমা, যাই হোক এটা নো স্মোক হবে।
এটা কোনো ধুমা হবে না এবং সুরক্ষিত।
আচ্ছা, এটা কেমন ব্যবসা গাইটা বলেন তো ভাই?
এটা মশা মারা যাবে, মশা মারা যাবে, করার ক্ষতি হবে না।
মশা মারা যাবে কিন্তু কারো ক্ষতি হবে না। খুচরা বিক্রি হবে 125 টাকা। আপনার কিনা কত টাকা বলেন তো?
125 টাকা, 43 টাকা, 43 টাকা 33 পয়সা কেনা পড়বে।
43 টাকা 33 পয়সা কিনা পড়বে, খুচরা বিক্রি হবে 125 টাকা। আর যারা সাপ্লাই ব্যবসা করবে তারা 60 টাকায় বিক্রি করেন ভাই, প্রথম পর্যায়ে 60 টাকায় বিক্রি করেন, অনেক টাকা লাভ করতে পারবেন।
125 টাকা, তারা 65 টাকা অনায়াসে বিক্রি করবে, 60 65 60 টাকা বিক্রি করবে। হ্যাঁ,
অর্থাৎ পুরো একটা বাক্সের দাম কত টাকা পড়ে ভাই?
2600 টাকা,
2600 টাকা কিনা পড়বে আর বিক্রি হবে মোটামুটি 1400 টাকা পার কার্টুনে লাভ হবে।
4000 টাকা, 1400 টাকা প্রতি কার্টুন, এরকম একটা কার্টুনে 1400 টাকা লাভ আসবে। পয়সা পড়বে প্রতি পিস কলম 3 টাকা 60 পয়সা পড়বে।
কলম আর আপনারা 4 টাকা মার্কেটিং করবে, 1 টাকা লাভ করে।
আবার 4 টাকা মার্কেটিং করে 5 টাকা খুচরা বিক্রি করবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা একটা মশার কয়েলের কারখানাতে চলে এসেছি। যারা আপনারা মশার কয়েল নিয়ে ব্যবসা করেন অথবা যারা সাপ্লাই ব্যবসা করেন, তারা এই প্রতিষ্ঠান থেকে আপনারা অল্প টাকার পুঁজি অর্থাৎ 5000 টাকারও কম পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এই প্রতিষ্ঠানে আপনারা কি কি পেয়ে যাবেন? সেফটি নাইট মশার কয়েল পেয়ে যাবেন, অ্যাঞ্জেল মেহেদি ভাই এটা কি বলা হয় কি অ্যাঞ্জেল,
এটা Angel hit jumbo, hit jumbo.
Angel hit jumbo, মানে এখানে আপনারা কিন্তু সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি কারখানার সাথে করবে।
তাছাড়া ভাই এর এখানে লেখা রয়েছে অরিজিনাল নিম পাতা।
অরিজিনাল নিম পাতা, এটা অরিজিনাল নিম পাতা এবং বাংলাদেশের একমাত্র অরিজিনাল নিম পাতা যেটা মশার কয়েল।
আসলে কি এটা অরিজিনাল নিম পাতা ভাই? যারা ব্যবসা করতে আগ্রহী ৫,০০০ টাকাও লাগবে না পুঁজি, কারণ কত ৪৭০০ টাকা হলে ব্যবসা করা যাবে।
জি জি, না ৫,০০০ টাকা লাগবে না, ৪৭০০ টাকা হলেই হয়ে যাবে। ৪৭০০, ৪৭০০ টাকা হলে নিম পাতা দিয়ে আমাদের ব্যবসা শুরু করতে পারবে।
এটা অরিজিনাল নিম পাতা ভাই।
অরিজিনাল নিম পাতা
১ ২ ৩ ৪ ৫। মেহেদি ভাই, এই ৫ কার্টুন মালের দাম কত টাকা?
5, ৪৭০০ টাকা,
৪৭০০ টাকা। এই এক কার্টুনে থাকবে এরকম ৩০টা প্যাকেট, অর্থাৎ এটা ৩০ বক্সের কার্টুন দাম পড়ে ৪৭০০ টাকা ৫ কার্টুন।
এরকম 30টা প্যাকেট, ৪৭০০ টাকা, 5 কার্টুন,
আর এক কার্টুনের দাম পড়ে ৯০০ কয় টাকা?
৯৪০ টাকা।
৯৪০ টাকা। এখন এক বক্সের দাম কত টাকা পড়তেছে ভাই?
এক 33টা, এক বক্সের দাম পড়ে 33টা, একটা কার্টুন কয়েলের দাম পড়ে 33 টাকা 33 পয়সা,
অর্থাৎ আমি বলি ভাই ৯৬০ টাকা। এই দেখেন ৯৬০ ভাগ ৩০, ৩২ টাকার মতন পড়ে আর কি।
ভাগ 30, 32 টাকা।
৩২ টাকা, ৩২ টাকা কম পড়বে, ৩২ টাকা কম পড়বে।
না না, 32 টাকারও কম পড়বে,
মেহেদি ভাই যেটা বলেছিলেন এটা এক বাক্সের দাম ৯৪০ টাকা না ভাই?
40 টাকা, 940।
আমি দেখাই দিই, ৯৪০, ৯৪০, দেখেন ৯৪০ ভাগ ৩০ কিনা পড়তেছে ৩১ টাকা ৩৩ টাকা।
এর মধ্যে আছে 30 প্যাকেট, এরকম প্যাকেটের 30 প্যাকেট, 30, 31.33 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো মানে খুচরা বিক্রি হবে ১০০ টাকা, এগুলো খুচরা বিক্রি হবে ১০০ টাকা। আর যারা সাপ্লাই ব্যবসা করবে ৪৫-৫০ টাকা বিক্রি করতে পারবে।
যারা সামনে তারা 45, অনায়াসে 45 টাকা প্যাকেট। হ্যাঁ, 45 থেকে 50 টাকা বিক্রি করে।
এক কার্টুনে যদি ভাই ১০-১৫ টাকা লাভ হয়, তাহলে ৩০ বক্সে লাভ হচ্ছে কত টাকা?
3 পনেরো 400, 450 টাকা।
৪৫০ টাকা এই এক কার্টুনে লাভ হচ্ছে।
1 2, হ্যাঁ, 3 কার্টন, 4 কার্টন, 5 কার্টন,
এক কার্টুন, ২ কার্টুন, ৩ কার্টুন, ৪ কার্টুন, ৫ কার্টুন। প্রতিদিন কেউ যদি ৫ কার্টুন মাল সেল করে ভাই ২২৫০ টাকা লাভ করতে পারে।
হ্যাঁ, 2250 টাকা লাভ করতে পারবে।
পুঁজি কত লাগতেছে?
25, 4700 টাকা, 4700 টাকা।
৪৭৪০ টাকা, ৪৭৪০ টাকা, ৪০ টাকার মতন পড়ে আর কি। এটা ছিল নিম পাতা অরিজিনাল।
অরিজিনাল, এই যে অরিজিনাল দেখেন, এই যে অরিজিনাল।
এটা কি গ্যারান্টি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, আমাদের গ্যারান্টি বাংলাদেশের একমাত্র ব্র্যান্ডেড কোম্পানি নিমপাতার, বিএসটিআই অনুমোদিত, শারমিন ইন্টারন্যাশনাল থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বিএসটিআই অনুমোদিত কোম্পানি। আবারও বলছি, যেখানে আপনি পাবেন নিম পাতা বিক্রি করা হচ্ছে অন্য কোনো নামে, আপনারা ভাইকে জানাবেন।
আমাদেরকে জানালে আমরা প্রশাসনের মাধ্যমে ওটা ব্যবস্থা নিব,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনারা জানাবেন যে অন্য কোনো কোম্পানি সেল করলে।
কোম্পানি এটা ব্যবহার করতেছি কিনা আমাদের এটা দেখে নিতে হবে। অরিজিনাল নিমপাতা এক্সট্রা পাওয়ার, এটা হলো মেসার শারমিন ইন্টারন্যাশনাল।
আচ্ছা, আর আবারও বলছি এখানে এগুলো কিন্তু আপনাকে ফুল টাকা দিতে হবে না। ১ ২ ৩ ৪ ৫, ৩ ৩ ৫ ১৫০০ টাকা,
না, ফুল টাকা দিতে হবে না, 1500 টাকা দিয়ে পাঠিয়ে দিলে বিকাশ অথবা বিকাশে পাঠিয়ে দিলেই আমরা বাকি টাকা কুরিয়ার থেকে উঠিয়ে নেবে।
বাকি টাকা কুরিয়ার থেকে নিতে পারবেন, উঠে নিতে পারবেন। নিম পাতা নিয়ে আপনারা ডিলারও নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিমপাতা নিয়ে ডিলারও নিতে পারবে, যারা
যারা ডিলার নিতে চান সেক্ষেত্রে প্রথম পর্যায়ে মনে করেন আপনি ১০ কার্টুন মাল নিলে সবকিছু মিলে ভাই ওই জেলা শহরে থানাতে ডিলার দেওয়া হবে,
দেওয়া হবে। কিন্তু এখানে একটা কথা হলো যে ওই শহরে যদি কোনো ডিলার থাকে তাহলে দেওয়া সম্ভব হবে না।
তাহলে দেওয়া হবে।
আর ডিলার নিতে হলে অবশ্যই তার ভোটার আইডি কার্ড, আমাদেরকে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
ইয়েস, ওটা ফোনে যোগাযোগ করতে হবে কি কি লাগবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এটা ছিল ভাই নিম পাতা নিয়ে। ভাই আর কি আছে আপনার কাছে ভাই?
এটা নিম পাতা। আমাদের কাছে আছে আরো safety night,
safety night, safety নাইটও কিন্তু এরকম এখানে দেখেন এই সেফটি নাইট ভাই, মেহেদি ভাই সেফটি নাইটে এরকম এর একই জিনিস থাকবে,
সেফটি নাইট আছে আমাদের, একই জিনিস। হ্যাঁ, একই থাকবে, সবই ঠিক থাকবে, কিন্তু এটা রেট 860 টাকা, 60 টাকা সেফটি নাইট,
860 টাকা সেফটি নাইট ছিল, 860 টাকা থাকবে। কয় বক্স ভাই?
30 বক্স, আর 28 টাকা 33 পয়সা আসবে।
30 বক্স থাকবে। 28 টাকা 33 পয়সা কিনা পরে, আর খুচরা বিক্রি হবে 50 টাকা।
50 টাকা।
আর মার্কেটিং করবে যারা, তারা বিক্রি করবে কত? 36 টাকা,
তারা 50 টাকা করে বিক্রি করবে, খুচরা বিক্রি করবে 50 টাকা, তারা 35 টাকা, 35 টাকা বা 40 টাকা, হ্যাঁ, লাভ করতে পারবে।
মানে খুচরা বিক্রি হবে আর কি। আর যারা মার্কেটিং করবে তারা 35 টাকা, 34 টাকা, মানে এক প্যাকেটে 7 টাকা 5 টাকা লাভ করতে পারবে। এই সেফ নাইটের 5 কয়েল তা নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন। আর এগুলো কিন্তু ভাই আপনারা আবার বলছি ভাই, আসলে
দেখেন এগুলো সুন্দর করে কানি কাটা আছে, খাঁজ কাটা আছে, এটা খুলতেও কোনো ঝামেলা নাই, যে কেউ অনায়াসে খুলতে পারবে।
আপনি যদি খুলতে গিয়ে ভেঙে যায় দোকানদারকে আপনি গ্যারান্টি দিবেন যে ভাই আপনি নষ্ট হয়ে গেলে ফেরত দিবেন, কারণ কি সরাসরি কারখানা থেকে আপনারা মাল নিয়ে ব্যবসা করবেন, সুতরাং
গ্যারান্টি, হ্যাঁ হ্যাঁ, মাল নিতে ড্যামেজ অথবা ভাঙা যে সবগুলোই রিটার্ন হবে।
রিটার্ন হবে ইনশাআল্লাহ। ওকে ভাই, যারা নিতে চান যোগাযোগ করেন।
যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।
সেফটি নাইট এবং Angel Max hit jumbo same দাম না ভাই?
Angel Max সেম দাম,
800 কয় টাকা?
840 60 টাকা, 860 টাকা।
40 টাকা, 860 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই বাচ্চাদের সমস্যা হয়
বাচ্চাদের সুরক্ষা এবং গর্ভবতী মায়েদের সুরক্ষার জন্য আমাদের কাছে চায়না বোমামা, বোমামা,
চায়না বাউমা, যাই হোক এটা নো স্মোক হবে।
এটা কোনো ধুমা হবে না এবং সুরক্ষিত।
আচ্ছা এটা কেমন ব্যবসা গাইডা বলেন তো ভাই?
এটা মশা মারা যাবে, মশা মারা যাবে, করার ক্ষতি হবে না।
মশা মারা যাবে কিন্তু কারো ক্ষতি হবে না। খুচরা বিক্রি হবে 125 টাকা। আপনার কিনা কত টাকা বলেন তো?
125 টাকা, 43 টাকা, 43 টাকা 33 পয়সা কেনা পড়বে।
43 টাকা 33 পয়সা কিনা পড়বে, খুচরা বিক্রি হবে 125 টাকা। আর যারা সাপ্লাই ব্যবসা করবে তারা 60 টাকায় বিক্রি করেন ভাই, প্রথম পর্যায়ে 60 টাকায় বিক্রি করেন, অনেক টাকা লাভ করতে পারবেন।
125 টাকা, তারা 65 টাকা অনায়াসে বিক্রি করবে, 60 65 60 টাকা বিক্রি করবে। হ্যাঁ,
অর্থাৎ পুরো একটা বাক্সের দাম কত টাকা পড়ে ভাই?
2600 টাকা,
2600 টাকা কিনা পড়বে আর বিক্রি হবে মোটামুটি 1400 টাকা পার কার্টুনে লাভ হবে।
4000 টাকা, 1400 টাকা প্রতি কার্টুন, এরকম একটা কার্টুনে 1400 টাকা লাভ আসবে।
ওকে, সো বন্ধুরা আমরা সরাসরি কারখানা থেকে আমাদের মেহেদি ভাই এটা প্রথম ভিডিও, যার কারণে আমরা একটু ব্যাখ্যা করে বলতে হয়েছে যে কোনটা কেমন রয়েছে। ভাইরা নিজেরা সব তৈরি করেন না ভাই?
জি হ্যাঁ ভাই, সব আমাদের এখানে নিজস্বভাবে তৈরি হয়।
আর এভাবে তো প্রতিদিন মাল পাঠাচ্ছেন না ভাই?
প্রতিদিন মাল যাচ্ছে ভাই, প্রতিদিন মাল যাচ্ছে, প্রতিদিন গাড়ি গাড়ি মাল যাচ্ছে,
প্রতিদিন এভাবে কিন্তু 64 জেলায় ভাইরা কিন্তু মাল পাঠায়।
64 জেলায় যাচ্ছে।
আর এর ম্যানুয়াল মেশিন এবং অটো মেশিনও রেডি হচ্ছে না ভাই?
হ্যাঁ, আমাদের অটো মেশিনটা এইদিকে ভাই,
ভবিষ্যতে আমরা অটো মেশিনের ভিডিও আসবে আমাদের চ্যানেলে, আপনারা Dhaka xyz চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ওই দেখেন অটো মেশিন রেডি হচ্ছে।
অটো মেশিনটা ওইখানে আছে, রেডি হচ্ছে।
ওকে মেহেদি ভাই, যারা মাল নিবে, যারা ব্যবসা করবে, অবশ্যই আপনি ফোনে তাদেরকে সাপোর্ট দিবেন, কথা বলবেন
জি ভাই, হ্যাঁ অবশ্যই দিব ইনশাল্লাহ। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে।
ইনশাআল্লাহ। তাছাড়া ভাইয়ের কাছে কিন্তু কলমও রয়েছে, আপনারা কলম নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ, আমাদের এখানে আছে আমাদের নিজস্ব কোম্পানিতে উৎপাদন সুরক্ষা হাই স্কুল পেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি ব্যবসা করার সুযোগ আছে।
হ্যাঁ, এই কলমের
কত করে পড়ে ভাই?
কত টাকা ভাই কলম?
3 টাকা 60 পয়সা পড়বে প্রতি পিস কলম, 3 টাকা 60 পয়সা পড়বে।
আর আপনারা 4 টাকা মার্কেটিং করবে, 1 টাকা লাভ করে।
আবার 4 কাটা মার্কেটিং করে 5 টাকা খুচরা বিক্রি করবে।
ওকে ভাই, মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা ভাইকে ফোন দিয়ে কনফার্ম করবেন যে ভাই আমরা মাল নিতে চাই, সেক্ষেত্রে আপনাকে পার কার্টুনে 300 টাকা কনফার্ম করতে হবে, মানে অ্যাডভান্স করতে হবে।
জি জি হ্যাঁ, 300 প্রতি এরকম একটা কার্টুনে 300 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, অগ্রিম 300 টাকা দিতে হবে।
আচ্ছা
দেওয়ার পরে আমরা মাল পাঠিয়ে দিব কুরিয়াতে, কুরিয়া থেকে বাদ বাদ দেখে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে কুরিয়া থেকে মাল নিয়ে চলে যাবে।
ওকে মেহেদি ভাই, ভিডিও শুরুতে বলেছিলেন নিম পাতায় এক কার্টুন মাল ফ্রি দিবেন, কিভাবে বলেন ভাই?
টাকা পেড করতে হবে কুরিয়াতে। হ্যাঁ হ্যাঁ, এক কার্টুন মাল ফ্রি দিব। এই নিম পাতা যদি কেউ একসাথে 5টা কার্টুন নেয় 50টা, একসাথে যদি কেউ 50টা কার্টুন নেয়, 1 2 3 4 এরকম করে 50টা কার্টুন দিব, তার সাথে একটা ফ্রি দিব, একটা কার্টুন ফ্রি দিব, এরকম একটা কার্টুন ফ্রি দিব।
একটা কার্টুন ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, এখানে যা দেখতেছেন অনেকে কিন্তু নিচ্ছে, আর যারা ব্যবসা করে ভাই 50 কার্টুন নিলে একটা, 100 কার্টুন নিলে দুইটা, 150 কার্টুন নিলে তিনটা, 400 কার্টুন নিলেও চারটা, এবং ফ্রি পাবেন।
হ্যাঁ, অনেকে নিচ্ছে 50 কার্টুন 3টা 4টা, আর 5টা কার্টুন নিলে 5টা।
ওকে সো বন্ধুরা, যারা আপনারা মালামাল নেবেন,
আর এগুলো অহরহ আমাদের বিক্রি হচ্ছে, প্রতিদিনই আমাদের ডেলিভারি হচ্ছে এবং অনেকেই ফ্রি পাচ্ছে।
ওকে ইনশাআল্লাহ ভাই, যারা মশার কয়েল নিয়ে ব্যবসা করবেন, সংক্ষিপ্ত একটা ভিডিও, আপনারা ভাইকে ফোন দিয়ে আরো বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি,
5000 টাকার যারা পুঁজি রয়েছে, যারা যারা চাচ্ছেন যে না ভাই রবিউল ভাই আমরা অনেকে বেকার, লেখাপড়ার পাশাপাশি চাকরির পাশাপাশি সাপ্লাই পাশাপাশি ব্যবসাটা করতে পারবেন ইনশাআল্লাহ।
পাশাপাশি যে করতে পারবে, যে কোনোভাবে করতে পারবে।